কাপড়টা অনেক বেশি সফট, আরামদায়ক কিছু কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ভিডিও দেখবেন। তাদের দোকানটা মূলত একটা পাইকারি, একটা বিশাল বড় সুন্দর একটা ওড়না দিয়ে দিতে পারবেন আপনাদের রুচি অনুযায়ী। এই কালারটা খুবই সুন্দর, মাস্টার অলিভের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে ঢাকা নিউ মার্কেট থেকে কিছু মালহার ডিজিটাল লোন কটন দেখাবো। যেহেতু অনেক বেশি গরম, তো যার কারণে ভাবলাম যে এগুলোটা আপনাদেরকে দেখিয়ে দিই, অনেক রিজনেবল প্রাইসে দেখাবো। পুরোটা ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন। আজকে আমি জান্নাত ফেব্রিক্স থেকে, তাদের দোকানটা হচ্ছে একদম আপনাদেরকে চলে আসতে হবে নিউ মার্কেটে এক নাম্বার গেট হয়ে। চলেন ফার্স্ট যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু খুবই সুন্দর একটা সোভার কালারের মধ্যে। আর মালহার ডিজিটাল লোন যেটা অরিজিনালগুলো আছে সেগুলো হাতে ধরলেই আপনার একটা অন্যরকম বেটার ফিল হবে, ঠিক আছে? যে দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, বাইন্ডিংগুলো দেখেন, এবং এটার হাতার জন্য কিন্তু এই দেখেন পুরোটা হচ্ছে বিশাল বড়, মানে হাতায় ফুল হাতায় এরকম একটা ফুল হাতা দেওয়ার মতো একটা কাপড় এখানে দেয়া থাকে। আমি কিছু কালেকশন দেখাবো, যেহেতু এখানে প্রচুর কালেকশন এসেছে ডিজিটাল লোন থ্রি পিসের মধ্যে। আমি ওপর থেকেই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব, আর কয়েকটা হচ্ছে খুলে দেখাবো। এই দেখেন ওড়না, নামাজি পাঁচ হাতি একটা বড় ওড়না, লম্বায় তো পাঁচ হাত আছে, পাশে কিন্তু আপনি প্রায় তিন হাতের মতো পেয়ে যাবেন, খুব সুন্দর। আর সাথে থাকবে একটা কোয়ালিটি ফুল সালোয়ারের কাপড়, ঠিক আছে? এই যে কাপড়, সালোয়ারের কাপড়ও কিন্তু অনেক বেশি কোয়ালিটি ফুল। চলেন আপনাদেরকে এবার একে একে আরো আরো কালেকশন দেখাই। তো ভাইয়াদের দোকানে কিন্তু এরকম অনেক অনেক কালেকশন আছে, তবে আমি একটু বেটার কোয়ালিটি যেগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এটা দেখেন, এটা আরো বেশি সুন্দর, একদম সফট একটা সোভার কালারের মধ্যে। আপনি যদি কাউকে গিফট করতে চান বা নিজের জন্য নিতে চান, এই কালেকশনটা কিন্তু অনেক বেশি বেটার হবে, ঠিক আছে? এখানে কিন্তু লেখা আছে যে ক্রিজমা, ক্রিজমা ডিজিটাল লোন কালেকশন, একদম প্রিন্টেড করা আছে। আর কাপড়টা অনেক বেশি সফট, আরামদায়ক কিছু কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, পুরোটা ভিডিও দেখবেন। তাদের দোকানটা মূলত একটা পাইকারি দোকান। আমরা আজকে খুচরা প্রাইসের জন্য হচ্ছে ভিডিওটা করা হচ্ছে, আপনারা খুচরাও নিতে পারবেন, মানে এক পিসও নিতে পারবেন। আমরা প্রাইসটা বলে দিব, তবে এতটুকু নিশ্চিত থাকেন অন্যান্য দোকান থেকে অনেক কম প্রাইসে আপনারা হচ্ছে এখান থেকে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে এবার আরেকটা কালেকশন দেখাই। প্রচুর কালেকশন এসেছে এই এই লোন কালেকশনগুলোর মধ্যে, কোয়ালিটিফুল লোন কালেকশন। এই দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর আছে। যেহেতু সামনে বেশ কিছু অনুষ্ঠান আছে, পূজা আছে, বা অনেকেই হচ্ছে গ্রামের দিকে যাবেন চিন্তা ভাবনা করছেন ছুটিতে, তো তারা কিন্তু এগুলো নিতে পারেন। যে কোনো অনুষ্ঠানে, মানে যে কোনো বাসায় পরে যাওয়ার জন্য বা ঘরে পরার জন্য কিন্তু পারফেক্ট কালেকশন। ভাই আজকে প্রাইস কত দিবেন? বারোশো টাকা হলে আপনারা এই অরিজিনাল যেটা হচ্ছে মালহার ডিজিটাল লোন পেয়ে যাবেন। মালহার ডিজিটাল লোন যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা একদম ছশো টাকা করেও পাবেন, ঠিক আছে? তবে ওই যে বললাম কোয়ালিটি একটু বুঝে শুনে যদি কিনতে পারেন তাহলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক হয় এই ডিজিটাল লোনের থ্রি পিসগুলো। এটা দেখেন, এটাও খুব সুন্দর। অনেক কালেকশন এসেছে, মানে হিউজ পরিমাণে কালেকশন এসেছে, কোনোটার থেকে কোনোটা কম সুন্দর না। এগুলো একদম ভিন্ন ধরনের, নর্মাল যে ডিজিটাল লোনগুলো থাকে সেগুলো থেকে একদম আলাদা ধরনের কাপড় আলাদা থাকে এবং বেশ পাশ থাকে। যারা একটু হেলদি আছেন বা অনেকে হচ্ছে একটু ফ্রি সাইজ পরতে পছন্দ করেন, একটু সুন্নতি ড্রেস বা হচ্ছে নায়রা কাট পরতে পছন্দ করেন, তাদের সবার জন্য কিন্তু এই কালেকশনটা একদম পারফেক্ট। এটার ওড়নাটা দেখেন, আমি একটু ওড়নাটা দেখাচ্ছি। একদম লাইট ওয়েটের একটা বিশাল বড় সুন্দর একটা ওড়না দিয়ে দেওয়া হয়েছে। প্রাইস থাকছে মাত্র বারোশো করে। এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? এবার এভাবে দেখিয়ে দিই আপনাদেরকে। অনেক অনেক প্রিন্ট যেহেতু সব তো দেখানো সম্ভব না, আপনারা যেটা এখান থেকে আজকে যেভাবে দেখাচ্ছি এভাবে যদি কোনোটা ভালো লাগে একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কোনোটা ভালো লাগলে একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে ভাইয়াদের হোয়াটসঅ্যাপ করবেন বা ইমোতে তাদেরকে নক করবেন। যদি ভালো লাগে, যেমন এটা যদি ভালো লেগে থাকে এটা ছবি পাঠিয়ে দিবেন, দরকার হলে আপনাদেরকে খুলে দেখাবে, সমস্যা নেই। এটা দেখেন, এটাও খুব সুন্দর। আজকের ভিডিও থেকে আপনি যেটাই নেবেন সেটার প্রাইসই হচ্ছে মাত্র বারোশো টাকা। পার্পেলের সাথে হোয়াইট কম্বিনেশন, অ্যান্ড এটা দেখেন, মানে সব রকম কম্বিনেশন আছে, ডিপ লাইট সোভার, মানে যার যেরকম পছন্দ রুচি সেরকমই আপনারা নিয়ে নিতে পারবেন আপনাদের রুচি অনুযায়ী। এই কালারটা খুবই সুন্দর, মাস্টার অলিভের মধ্যে আছে। দেন দেখাচ্ছি আপনাদেরকে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের মধ্যে অনেক ডিজাইন এবং কম্বিনেশন আছে এবং এগুলো সবই কিন্তু মোটামুটি বেশ সবগুলোই হচ্ছে আপনার মাল্টি কালারের মধ্যে। এটা হচ্ছে একটা বিষয় যে মোটামুটি সবগুলোই মাল্টি কালারে আসছে। বারোশো টাকা হলে আপনারা এই সুন্দর অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মালহার লোন কটনগুলো নিয়ে নিতে পারবেন। মালহা বলেন বা ক্রিজমা বলেন, এগুলো খুবই সুন্দর কালেকশন এসেছে এবার। আর সবগুলোই হচ্ছে অনেক বেশি কোয়ালিটিফুল কালেকশন। এই দেখেন সবগুলোই অনেক সুন্দর। তো পুরোটা ভিডিও দেখার জন্য অনুরোধ করছি, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে আরও কি চাচ্ছেন তাদের দোকান থেকে তা জানিয়ে দেবেন, অথবা মার্কেট প্লেস থেকে কি দেখতে চাচ্ছেন তাও জানিয়ে দেবেন। এটাও সুন্দর, এটাও খুবই সুন্দর, সবগুলোই কালার কম্বিনেশন দেখেন। আর এগুলো রং কস গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট, ইনশাল্লাহ কিছু হবে না। এটা দেখেন সুন্দর। এবার এগুলো একটু দেখিয়ে দিচ্ছি, মানে এত কালেকশন এসেছে, এইগুলো তার সবগুলো যদি খুলে দেখাতে চাই তাহলে দেখা যাচ্ছে যে অনেক লঙ্গার ভিডিও হয়ে যায়, তাই এইভাবে দেখিয়ে দিচ্ছি। যাদের যেটা ভালো লাগছে পাইকারি নেন বা খুচরা নেন, দুই দুইভাবে নিতে পারবেন। যদি খুচরাতে নেন এক পিস নিলে দাম পড়বে বারোশো টাকা। অনলাইনে অর্ডারের জন্য ভিডিওর ওপরে দেখেন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি দোকানে আসতে পারবেন। দোকানের নাম হচ্ছে জান্নাত ফেব্রিক্স। আপনারা যদি নিউ মার্কেটে এক নাম্বার গেট দিয়ে আসেন তাহলেই চলে আসতে পারবেন জান্নাত ফেব্রিক্সে। এই কালারটা খুবই সুন্দর। দোকান হচ্ছে চারশো চব্বিশ নাম্বার দোকান। হ্যাঁ, সুন্দর একটা কালার, এবং এটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু হোয়াইট না, এটা কিন্তু একদম লাইট একটা পিঙ্কিশ টোন আছে এবং এই কালারটাও অনেক সুন্দর, খুব স্ট্যান্ডার্ড টোনের এই কালারগুলো এখন থেকে নিয়ে রেখে দিতে পারেন, তৈরি করে ফেলতে পারেন ঈদের জন্য, বা সামনে পূজা আছে বা আরও বিভিন্ন অনুষ্ঠান আছে সেগুলোর জন্য কিন্তু এখন থেকেই রেডি করে রাখতে পারেন, কারণ ঈদের সময় কিন্তু দাম সব কিছুরই অনেক বেড়ে যায়। এটাও সুন্দর। তো ভিডিও শেষের দিকে চলে এসেছি। আজকের ভিডিও থেকে যার যেটা ভালো লেগেছে সেখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি দোকানে চলে আসতে আপনারা চলে আসতে পারেন নিউ মার্কেট এক নাম্বার গেট দিয়ে চারশো চব্বিশ নাম্বার দোকান জান্নাত ফেব্রিক্স। আর এই নাম্বারটা হচ্ছে অনলাইন অর্ডারের জন্য। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।